মুসা ভাই, ভাই কি করতেছেন?
হ্যাঁ ভাই, ভাই বেলাটা চেঞ্জ করতেছি।
কেন বেলেট, এই বেলেট কি সমস্যা? এটা তো আমি নতুনই দেখতেছি।
ভাই বেলাটা নতুন, ঠিক আছে, দেখতেছেন দেখেন কতগুলো দিছি, এগুলো ওয়াল
জি জি জি, এটা অনেকগুলো প্যাকিং দেওয়ার লাগে ভাই, এটা মিক্সিং হয় না ওটার সাথে না?
ম্যাচিং তো হয় না, ওয়াল বসাতে গেলে একটা ভাইব্রেশন করে, হাতে সমস্যা, হাত কাঁপাকাঁপি করে, ওই ওইটা বসাতে গেলে খুব সমস্যা, রিস্ক মনে হয়,
ও মানে রিস্ক মনে হয় যে জিনিসটা কাপাকাপি করে আর আরামদায়ক ভাবে কাজটা করতে পারেন না।
আরাম দাদা করানো।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
তখন আপনার যে নতুন একটা ব্লেড আনছি, এই যে দেখেন, এটা খুবই ভালো মানের ব্লেড,
একটু সামনে আনেন দেখি এটা কোন কোম্পানির।
এই যে দেখেন।
ও, এই ব্লেডটা না?
জি জি জি,
তো এই ব্লেডটা কি আপনি আগে কোথাও ব্যবহার করছেন?
আগে ব্যবহার করছি, পাই নাই বোঝাই, এখন আরেক বড় ভাইয়ের ফোন করে উনি পাইছে, আমার জন্য ছয় পিস ব্লেড নিয়ে আসছে।
জি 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 জি, তাতে দেখে দেখি কিভাবে ইয়ে করেন।
এটা খুবই ভালো, আমি আগে বহুত কাজ করছি, এখন আবার বুঝ করে এটা বানানো হয়েছে।
ও আচ্ছা, তাহলে আপনি এখন
দেখেন এটার গেটআপ প্যাকিংটা একদম কোনো ইয়ার সিস্টেম দেখছেন, একটা আনকমন।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা আগে লাগান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আমি কিভাবে লাগাই, কাজটা খুবই ভালো।
ওইটার মধ্যে আবার আপনার এতে আপনার ইয়াও আছে না, ওয়াশারও আছে।
ওয়াশার আছে অ্যাকুরেট একদম, এগুলো হচ্ছে একদম, এগুলো এগুলো হচ্ছে অনেক ভালো এগুলো।
ওয়াশার ওয়াশারটা একুরেট। আচ্ছা লাগান দেখি,
এই যে দেখেন, এগুলো আবার যে এগুলো দিয়ে জাম ফিটিং করতে হয় না, এটা আবার এটা লাগানো, এটা দিয়ে একটা টাইট দিলেই ওকে।
ওইদিকে আপনার ওয়াশারটা পড়ছে, পাইছেন?
না না, নতুনটা পাইছি, পুরানটা, এটা খুবই ভালো।
ওকে ওকে, লাগান দেখি। তো এখন আপনি ওই ওয়ালে একটু কেটে আমাদেরকে দেখা দিবেন যে আসলে কীরকম এটার ফিডব্যাকটা।
জি জি জি, আপনি একটু অপেক্ষা করেন, আমি এটা টাইট দিয়ে দেখাইতেছি।
তো এই যে আপনি লাইন দিয়ে এখন ওই দিকে একটু কেটে দেখান,
জি জি
ঠিক আছে? তাহলে একটু লাইনটা দিয়ে এদিকে কেটে দেখান। হুম, তো ভাই এখন তো ফিটিং করলেন না, এখন এটা একটু দেখান যে এটা ফিডব্যাকটা কেমন।
জি ভাই, জি জি অবশ্যই দেখেন,
ঠিক আছে না? অনেক এখন দ্রুত কাটে না,
ওইটা দিয়ে আমি এভাবে দুই হাতে ধরে রাখতে পারতাম না, আর আমি এক হাতে কাটতে পারছি।
মানে ভাইব্রেশন করতে অনেক, দুই হাতে ধরে রাখতে কষ্ট হইতো, এখন এক হাতে স্মুথ ভাবে কাটতে পারেন।
হুম, এই যে দেখেন।
এই দেখেন। জি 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 জি, ওকে ভাইয়া, তাহলে এটা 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 ব্যবহার করলে আপনারা আরামদায়ক ভাবে কাজ করতে পারবেন না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে thank you ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।
ওকে
হ্যাঁ
ভাই, এতক্ষণ তো আপনি কাটলেন, আমি এখন একটু কেটে দেখি।
জি জি জি, অবশ্যই গাড়িটা দেখেন।
আপনি তো আপনারটা মনে করতেন যে অনেক আরাম, এখন আমিও বলতে হবে যে আরাম কিনা।
হ্যাঁ
দেখেন
অবশ্যই আরাম পাবেন, আপনার গাড়িটা দেখতে পারেন।
জি ভাইয়া, অনেক স্মুথ, অনেক স্মুথ। যে কাটতে যে কারণ পাই না, আমি প্রায় সময় দেখি অনেক জোর দিয়ে ধরতে হয়, হয়তো কাটে না।
হ্যাঁ
এগুলো এইগুলো কিন্তু এক এক নম্বর, এগুলো দেখ একদম স্মুথ ভাবে নেমে যাইতেছে।
জি জি জি,
তো ঠিক আছে ভাইয়া,
ওইটা যে একবার ব্যবহার করে সে বুঝতে পারে এটার মজাটা কি।
তো ঠিক আছে ভাইয়া, আমি ওটা ব্যবহার করার চেষ্টা করবো। তো আমারও যদি লাগে কিছু আইনে দিন।
অবশ্যই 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 অবশ্যই।
ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, ধন্যবাদ আপনাকে, আন্তরিকভাবে ধন্যবাদ।